অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার যদি কেউ ক্রয় করতে চান, এখান থেকে কিন্তু একদম বেডরুম সেট সহ আপনারা ক্রয় করতে পারবেন সব ধরনের ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো।
আচ্ছা, কি দেখাবেন ভাই?
আচ্ছা, আমি আজকে ডাইনিং সেট দেখাবো।
ডাইনিং সেট থেকে শুরু করবেন?
হ্যাঁ, কুরবানির মাংস খাবো, কুরবানির মাংস খাবো ডাইনিং সেটে ভাই।
হ্যাঁ, কোরবানির মাংস বসে বসে খাইবো।
হ্যাঁ, ডাইনিং সেট খাবো, 3 মিনিট গ্লাস।
10 মিলি টেম্পার গ্লাস।
হ্যাঁ, টেম্পার গ্লাস।
কয়টা চেয়ার ভাই এটা?
6 চার ভাই।
আচ্ছা, কি অফার থাকবে? ধামাকা অফার থাকবে নাকি কোরবানি ঈদ উপলক্ষে?
কিন্তু অবশ্যই অফার দেবো তো।
এই ঈদ উপলক্ষে, ঈদ পর্যন্ত এই অফার।
হ্যাঁ হ্যাঁ, এই তো পর্যন্ত অফার।
কেউ যদি স্ক্রিনশট দিয়ে পাঠায় তখনই অফার দিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, এই ডাইনিং টেবিলের চেয়ার কয়টা ভাই?
6 চার।
6টা চেয়ার, উপরে নিচে সব জায়গায় কারো কাজ করে না।
হ্যাঁ হ্যাঁ, দেখেন দেখা
চেয়ারে কি কি মারা এটি? লোহা নাকি খিল মারা?
না, ফিল্মারা
কাঠের খিল মারা না, লড়বে না।
না না না।
আচ্ছা, 10 মিলি টেম্পার গ্লাস।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটার দাম কত থাকতেছেন?
মাত্র 35,000 ভাই।
35,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
30 বছর হাত দিতে হবে না
আর ডিসকাউন্ট কত দেবেন এটা?
ভাই। ডিসকাউন্ট তো অবশ্যই দেবো, দিলাম 2000।
কত দিবেন? 33,000।
হ্যাঁ,
আর delivery
one Bangladesh free.
Free delivery.
হ্যাঁ, ফ্রি ডেলিভারি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবেন?
এটা বলছে।
Full box.
হ্যাঁ,
এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট ভাই।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, বড় খাট।
বড় খাট। কয় ইঞ্চির ভিতরে এটা?
এটা 2 ইঞ্চির মধ্যে ভাই, সেম টু সেম ডিজাইন, এটা হাতে ডিজাইন করা ভাই।
2 ইঞ্চি, সম্পূর্ণ হাতে লাভ খাট।
হ্যাঁ, হাতে ডিজাইন করা, লাভ খাট।
দুইটা দুই পাশে ডয়ার না, মাঝখানে স্লাইডিং গ্লাস।
হ্যাঁ, বড়।
এটার দাম কত থাকছে?
ভাই 30,000।
30,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 2,000।
আর ডিসকাউন্ট? ডেলিভারি তো ফ্রি।
একটা ডেলিভারি ফ্রি, তার বাসা নিয়ে এটা দিয়ে আসবো আমি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবেন?
এটা বস্তা।
নতুন মডেল এটা, আচল, এটা আচল মডেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চি ভাই।
কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ ভাই, হ্যালো, অরিজিনাল, কোনো ডিসকাউন্ট দেওয়া হবে না।
এটার দাম কত থাকতেছেন? এটা কত?
2500।
28,000।
হ্যাঁ, Delivery free.
ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটাও ফুল বক্স।
ভাই এটা বলবো সারা শেষ করে দেবো।
এটাও কালার আপনার লাল চাইলে লাল দিতে পারবেন।
হ্যাঁ, হালকা করে দেবো।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা আকাশমণি গাড়ি।
কয় ইঞ্চির ভিতরে এটা?
এটা 2 ইঞ্চির মধ্যে দুটা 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 করা থাকবে।
মাঝখানে গোড়া কটা থাকবে? দুইটা গোড়া।
হ্যাঁ,
বিছনা গোড়া কি কাঠ দিবেন?
আকাশমণি কাটে।
ওটাও আকাশমণি, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ, বুঝছেন কিন্তু।
হ্যাঁ, ওটাও আকাশমণি। হ্যাঁ হ্যাঁ, সেটাই দাম বাংলায়। হ্যাঁ, অবশ্যই
এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
30 বছর, 40 কিন্তু হবে না ভাই।
এইটার দাম কত চাইতেছে?
এটা দামও ২৮,০০০ ভাই।
28,000।
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
ডেলিভারি Delivery free.
হ্যাঁ, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা সেমি বক্স, কিন্তু সেম টু সেম পাংখা।
এটা সেমি ভাই। হ্যাঁ, শুদ্ধ মডেলের ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারে সেই মোটা।
আচ্ছা, এটার দাম কত দেখতেছেন?
এটার দাম চাইতেছি ভাই 23,000 টাকা।
23,000। ডিসকাউন্ট দেবেন না ভাই?
ভাই ডিসকাউন্ট দিলাম 1,000, 22,000।
22,000। আর স্ক্রিনশট দিয়ে যদি কেউ পড়ায় তাহলে কুপন ডিসকাউন্ট দিয়ে দেবেন আরো, যা পারেন। আচ্ছা, এইখানে তো আরেকটা খাট দেখতেছি, আপেল মডেল নিউ, এটার দাম কত?
হ্যাঁ ভাই, এটা একটা আপেল মডেল নিউ। এটার দামও ভাই 23,000।
23,000।
হ্যাঁ,
আচ্ছা, কুপন ডিসকাউন্ট তো থাকবেই।
ওটা অবশ্যই দেবো।
আচ্ছা, এইখানে তো দেখতেছি এটা I love you খাট, লাভ খাট, কয় ইঞ্চির ভিতরে?
হ্যাঁ, এটা ব্যাগ ভাই, লাখ ভাই, 2 ইঞ্চির মধ্যে ভাই, 6 ফিট বাই 7 ফিট বড় খাট ভাই।
কয় ফিট বাই কয় ফিট বাই এটা? 6 ফিট বাই 7 ফিট। এটার দাম কত?
এটা খাটের দাম তো মেলা ভাই, এটাও দিলাম 22,000।
22,000।
হ্যাঁ, না ভাই ডিসকাউন্ট দেবো না।
আর ডিসকাউন্ট এটা হবে না?
এখন বাইক নিলে তার বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে চলে এসো।
ডেলিভারিটা ফ্রি দিবেন।
হ্যাঁ, ডেলিভারিটা অবশ্যই দিবো।
আচ্ছা, এইখানে তো আরেকটা ছোট খাট দেখতেছি, 5 ফিট বাই 7 ফিট, যাদের ছোট খাট দরকার, 13 গোলাপ ভাইরাল খাট, এটার দাম কত দিতেছেন?
এটা ছোট খাট, 5 ফিট, 5। হ্যাঁ হ্যাঁ, কেন বলো ভাই? ভাই এটা দেখতে একেবারে 20,000 টাকা ভাই।
20,000, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আমার তার বাসা দিয়ে লাগে।
এটা কি ভাই?
এটা হলো ভাই কর্নার, এটা আলমারি।
আলমারি ড্রেসিং।
হ্যাঁ
এই আলমারি ড্রেসিংটার দাম কত দিতেছেন?
ভাই, এটা আলমারি।
18,000।
হ্যাঁ, ডিসকাউন্ট দিলাম 1,000, 17,000।
ডিসকাউন্ট হবে না ভাই এটা কিছু? 17,000। এইটা কি ভাই?
এটা ভাই ক্যাবিনেট।
এটা তো দেখতেছি রাজকীয় মডেলের।
হ্যাঁ ভাই, এটা একটা আলাদা করে হ্যাঁ,
কয় কোনা এটা? 6 কোনা ক্যাবিনেট,
6 কোনার ক্যাবিনেট।
নিচে দুইটা ডয়ার, মাঝখানে দুইটা পাল্লা দুই সাইডে, মাঝখানে দুইটা ডয়ার, উপরে চারটে পাল্লা।
হ্যাঁ, দুটো পাল্লা, দুটো পাল্লা।
এটা কি আলাদা করা যায় মাঝখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আলাদা।
পিছনে কি দিচ্ছেন?
ঠিক মানে বল।
6 মিলি মোটাটা সর্বোচ্চ।
হ্যাঁ, মোটাটা।
এটা ভালো মানের কাঠ না?
হ্যাঁ
কাঠও মোটা। এটার দাম কত চান?
ভাই, এটা তো মেলায় দেখেছি 30,000।
30,000।
হ্যাঁ ভাই, ডিসকাউন্ট 2,000, 2,500।
ডিসকাউন্ট 28,000, ডেলিভারিটাও ফ্রি।
ডেলিভারি তো অবশ্যই।
এইটা কি ভাই?
এটা ভাই ফুল বক্স ভাইরাল খাট।
ভাইরাল খাট।
হ্যাঁ,
এটা সূর্য গোলাপ না ভাইরাল খাট? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট বড় খাট।
এটার দাম কত? এটার দাম কত?
ভাই এটা কাঠ কত মেলা আছে,
সাইড বক্স সহ দিবেন?
হ্যাঁ, সাইবোর্ড খাট ম্যাট্রেস চারটে মাল নেয়, ম্যাট্রেসটা ফ্রি দিয়ে দেবো।
সাইড বক্স। হুম হুম
এই ক্যাবিনেট একটা, ড্রেসিং একটা, ওয়ার্ডরোব একটা, আর ফুল বক্স।
হুম মানে এটা হলো বেডরুম সেট, কেউ যদি নিতে চায় এই চারটে মালে একটা বেডরুম সেট, কেউ যদি বেডরুম সেট নিতে চান আপনারা এখান থেকে কিন্তু একদম বেডরুম সেটও নিতে পারবেন।
এটা বেডরুম সেট, চারটে মাল একটা বেডরুম সেট হয়, একটা বেডরুম। হ্যাঁ হ্যাঁ,
তাইলে এই বেডরুম সেটটার দাম কত?
এটা ভাই 1,20,000।
1,20,000। একটু বেশি হয়ে যায় ভাই, একটু দাম ঈদ উপলক্ষে 1,15,000।
ভাই 5,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আরো 5,000 দিলাম।
আর কিছু দেওয়া যায় না ভাই? 1,10,000।
1,10,000।
এটা চাদর, বালিশ, বালিশের কভার সহ দিয়ে দিবে।
দিয়ে দেবো বলবাম।
যদি কেউ বেডরুম সেট নিতে চান তাহলেও আপনারা এখান থেকে বেডরুম সেট সহ নিতে পারবেন।
অবশ্যই
1,10,000 টাকা, ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে। আচ্ছা, এই কয়েকগুলো কত করে পাচ্ছেন?
ভাই, এটা 22,000
22,000। ডিসকাউন্ট দিবেন না?
ডিসকাউন্ট দিলাম 2,000 20,000।
20,000। এটা পিছনে কি দিচ্ছেন?
এটা পিছনে কাট আছে ভাই,
আর ড্রয়ারের ভিতরে মুখে বলেন না, খালি কাজে দেখি ভিতরে কি, দেখি ভিতরে, ভিতরে কাঠ, পিছনেও কাঠ না?
দয়া আর ভাই মুখে না দেখেন না ভাই, ভাই এক ইঞ্চি খাইতে না পিছনেও কাট, নিচে খাটো এক ইঞ্চি।
আচ্ছা, 1 ইঞ্চি কাঠ, মোটা ভালো কাঠ।
হ্যাঁ হ্যাঁ
এটার দাম কত? 20,000।
20,000 একেবারে দিয়ে দিয়ে
ডেলিভারি তো ফ্রি। ওই সামনে আরেকটা দেখতেছি, এটাও কি একই দাম 20,000?
দিয়ে দাম 20,000।
এইটা কি ভাই ওই সিটের?
এটা সোফা ভাই, চিংড়ি মডেল 5 সিটের, চিংড়ি মডেল যা বলে চা হাতি সুন্দর
আচ্ছা, যে যেটাই বলুক না কেন, টি টেবিল থাকবে তিনটা, 2 2 1, সিট কয়টা?
চিকেন। হ্যাঁ সেই 5টা
এটার দাম কত চাইতেছেন?
ভাই, এটা একবারে খাটিয়ে দাম 25,000 টাকা।
25,000।
হ্যাঁ ভাই,
আচ্ছা, 25,000 ডেলিভারি।
ডেলিভারি আমরা ফ্রি,
আর কেউ যদি নিতে চায় তাহলে স্ক্রিনশট দিয়ে কুপন ডিসকাউন্ট দিয়ে দিবেন।
ডিসকাউন্ট অবশ্যই দেবো। হ্যাঁ
আচ্ছা, সামনে দেখতেছি একটা আলনা,
এটা আনলাম মাত্র 8,000 টাকা।
এটা 8,000।
হ্যাঁ এটা কিনা দুটা খোয়া।
নিচে কি এটা? জুতা রাখবে, উপরে কাপড় চোপড়, মাত্র 8,000।
হ্যাঁ
এইটা কি ভাই? এটা তো ঘরের ভিতরে ঘর দেখতেছি যে দুই চাল, তাও দুই চাল।
এটা কেমনে ঘরের ভেতর ঘর দুইটা।
এই ওয়াল শোকেসটার দাম কত?
এটার দাম ভাই 2,500 টাকা।
28,000।
হ্যাঁ ডিসকাউন্ট দিলাম 2,000, 26,000, 26,000 Delivery free.
ডিসকাউন্ট দেবেন না? 25,000, 27,000, 26,000, ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে দেখতেছি তিন চাল আবার, এটার দাম কত হইতেছে?
হ্যাঁ এটা ভাই 17,000।
17,000, ডেলিভারি।
হ্যাঁ Delivery free.
আর সামনে যে আরেকটা দেখতেছি, এটা 13,000, ডিসকাউন্ট
এটা 13,000। হ্যাঁ ডিসকাউন্ট 1,000, 12,000।
12,000। এইদিকে আরেকটা দেখতেছি এক কামনিশ,
এটা এটা আরো কম, 11,000।
এটা 11,000।
হ্যাঁ।
আচ্ছা, কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান, ঠিকানা হচ্ছে সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর। আপনারা এখানে এসে দেখে শুনে এই ফার্নিচারগুলো ক্রয় করতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।